সবাই মিলে পার্করাজ হোটেলে আসে। কথা এভিকে জিজ্ঞেস করে, আপনি কটার সময় ম্যান্ডির সঙ্গে নাচানাচি করতে গিয়েছিলেন? এভি বলে, নাচানাচি মানে কি, আমরা পার্টি করতে গিয়েছিলাম। কথা বলে, যদি বারোটা বেজে গিয়ে থাকে তাহলে নামগুলো পরের দিন খাতায় রেজিস্টার করা থাকবে। তারপরে পরের দিন রেজিস্টার পাতায় দুজনের নাম পাওয়া যায়। অন্যদিকে চিত্রা এভির সমস্ত জামা কাপড় আয়রন করে রাখে আর ম্যান্ডিকে বলে, কথা তোমাকে বোকা বানানোর চেষ্টা করছে না তো? ম্যান্ডি বলে, কথা যেটা বলে সেটা রাখে। এদিকে অগ্নি ভাবে, গোবর দেবী আমাকে নির্দোষ প্রমাণ করার জন্য এত কিছু করছে, মেয়েটা বড্ড ভালো। এরপরে প্রত্যয় বিনয় মাঝিকে ফোন করে জিজ্ঞেস করে যে সে কি সেদিন রাতে বেনারসির শাড়িটা ম্যান্ডিকে কিনে দিয়েছিল। কথা প্রত্যয়কে বলে, ও যখন নিজের নাম স্বীকার করেছে তাহলে পুলিশ স্টেশনে গেলে ওর অ্যাড্রেস বেরিয়ে যাবে। তারপরে কথা বাড়ি এলে চিত্রা বলে, ম্যান্ডি সব কাজ সুন্দর করে রেখেছে, ও তো এর মাঝেও অসুস্থ হয়ে গিয়েছিল। কথা বলে, ম্যান্ডি তো এবার রান্না করতে হবে, এভি তো ম্যান্ডির হাতে রান্না খেতে চেয়েছে। ম্যান্ডি ভাবে, গোবর দেবীর মতো আমিও পাতা দিয়ে রান্না করি। এদিকে কথা জুনি ঋতু সাইড থেকে সবটা দেখে বলে, ম্যান্ডি তো পুরো ঠিক দিকে যাচ্ছে। তারপরে ম্যান্ডির রান্না পুড়ে গেলে ম্যান্ডি বলে, এটাকে আমি গ্রিলড চিকেন বলে চালিয়ে দিব এভির কাছে। অন্যদিকে ঘরে ম্যান্ডি আসছে বুঝতে পেরে এভি লুকিয়ে পড়ে। তারপরে ম্যান্ডি বলে, তুমি তো আমার হাতের রান্না খাবে বলেছো। এভি প্রথমে না বলে ভাবে এটা নিশ্চয়ই কথার কোনো প্ল্যান। তখন এভি কথা ঘুরিয়ে বলে, হ্যাঁ আমিই তো বলেছিলাম তোর হাতের রান্না খাবো।